নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো যদি আজকে ইন্ডেক্সের কথা বলি, ইন্ডেক্সও তো একটা মোটামুটি পতন দেখাই গেছে, আর এরকম এই যে পতন, এটা কিন্তু আমরা রিসেন্ট ডে অনেকবারই দেখেছি। তবে যদি কথা বলি আজকে পোর্টফোলিও লেভেলে খুবই খারাপ অবস্থা কিন্তু হয়েছে। তো যদি এই নিফটি 50 বাদ দিয়ে বাকি ইন্ডেক্সগুলো দেখেন, এই নিফটি নেক্সট 50 মানে নিফটি 50-তে যে কোম্পানিগুলো রয়েছে তার পরবর্তী 50খানা বড় কোম্পানি, তো এখানে দেখতে পাচ্ছেন 2%-এর কাছাকাছি পতন দেখা গেছে। তারপরে নিফটি ব্যাংক এটাও 0.90% পড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা 0.70% পড়েছে। আর এগুলোতে গেল বড় বড় ইন্ডেক্স। যদি মিড ক্যাপ স্মল ক্যাপের কথা বলি, তো এগুলোর অবস্থা আরও খারাপ। এই মিড ক্যাপ সিলেক্ট দেখতে পাচ্ছেন 1.67% পড়েছে। তারপরে নিফটি 100, 200, 500 এইগুলো সবই 1%-এর ওপরে ওপরে পড়া। মিড ক্যাপ 50, মিড ক্যাপ 100 সব 1.70 থেকে 80%-এর কাছাকাছি পড়া রয়েছে। এবং স্মল ক্যাপের অবস্থা আরও ভয়াবহ। তো দেখতে পাচ্ছেন স্মল ক্যাপ 100 এটা 2.61% পড়েছে এবং স্মল ক্যাপ 50 এটা পড়েছে 2.70%। আর এদেরই মাঝখানে যে একটা সবুজ দেখছেন না, এটা হচ্ছে ইন্ডিয়ার ভলিটিলিটি ইন্ডেক্স। এর মধ্যে কোনো শেয়ার থাকে না, মানে এটা শুধুমাত্র ইন্ডিয়ার যে ভলিটিলিটি সেটাকে নির্দেশ করে। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার এই যে ভলিটিলিটি এটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তারপর যতই নিচে যাবেন সব ইন্ডেক্সে কিন্তু আজকে লাল নিশানেই বন্ধ হয়েছে। এবং যদি মার্কেট ব্রেথের কথা বলি, এটা খুবই খারাপ। তো দেখতে পাচ্ছেন 3246খানা স্টকের মধ্যে বেড়েছে কতগুলো, 579খানা, আর সেখানে পড়ে গেছে এই 2579খানা। তো মোটামুটি বলতে পারেন একখানা বাড়া শেয়ারের সামনে প্রায় কিন্তু পাঁচখানা পড়া শেয়ার রয়েছে। তো এরকম অবস্থা বহুদিন পর কিন্তু মার্কেটে দেখা গেল। আর দেখুন আজকে মার্কেট যেভাবে ট্রেড করেছে না, এরকম যে ট্রেডিং সেশন সেটা কিন্তু বছরে 10 থেকে 12 বারই দেখা যায়। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন আজকের দিনে একবার কিন্তু এরকম ট্রেডিং সেশন দেখালো। এবং যদি সেক্টরের কথা বলি, তো আজকে সব থেকে কম পড়েছে নিফটি IT, এবং যেটা সব থেকে কম পড়েছে এটা দেখতে পাচ্ছেন 0.29% পড়েছে। তারপরে নিফটি অটো এটা 1.23% ডাউন হয়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.93% ডাউন। FMCG এটা পড়ে গেছে 1.20%, মিডিয়া 2.73% ডাউন, মেটাল পড়েছে 1.92%, তারপরে ফার্মা এটা 1.34% পড়েছে, PSU bank পড়ে গেছে 2.81%, তারপরে প্রাইভেট ব্যাংক 0.83% ডাউন, রিয়েলটি খুবই খারাপ অবস্থা 3.53% পড়েছে, হেলথ কেয়ার ইন্ডেক্স এটাও 1.42% পড়ে বন্ধ হয়েছে। তো খুবই খারাপ অবস্থা দেখা যাচ্ছে। এবং যদি শুধু একদিনের কথা বলি, আজকের এই একদিনের পতনে মার্কেট থেকে 7.5 লাখ কোটি টাকা কিন্তু উড়ে গেছে। এবং যদি সেন্সেক্সের কথা বলি, সেটা কিন্তু প্রায় 600 পয়েন্টের কাছাকাছি পড়েছে। তো এবার মনে আসবে এর পেছনের কারণগুলো কি। দেখুন আজকে যে মার্কেট পড়েছে না, এর পেছনে সলিড কোনো কারণ নেই। তো যদি নিউজ চ্যানেলে দেখেন কিছু সেই পুরনো কারণই বারবার রিপিট করা হচ্ছে। তো যদি প্রথম কারণের কথা বলি, এই যে রুপি এটা তো দুর্বল হচ্ছে, সেটাকে একটা কারণ হিসেবে বলা হচ্ছে। তারপরে যদি 2 নম্বরের কথা বলি, তো FII তারা ভারতীয় মার্কেট থেকে নিয়মিত বিক্রি করছে, এই কথাটা বলা হচ্ছে। তারপরে সামনেই ফেডের যে মিটিং সেটা রয়েছে, তো ফেডের সেই যে আউটকাম সেটা নিয়েও কিন্তু অনিশ্চয়তা দেখা যাচ্ছে। তবে এই খবরে যদি পড়তে হতো তাহলে কিন্তু আমেরিকান মার্কেটই পড়তো, কিন্তু আমেরিকান মার্কেট পড়ছে না, তবুও কিন্তু এটাকে অনেক নিউজ চ্যানেল একটা খবর হিসেবে কভার করছে। এবং তারপরের যদি নিউজের কথা বলি, তো সেটা হচ্ছে আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে যে ট্রেড ডিল নিয়ে কথাবার্তা চলছে তার আনসার্টেনিটি। যদিও ইউএসের যে অফিসিয়ালরা তারা কিন্তু এই সপ্তাহেই ভারতের ট্রেড ডিলের ব্যাপারে কথাবার্তা বলতে আসছেন, যদিও এটা রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। তো মোটামুটি এই চারটে কারণকে বলা হচ্ছে। এবং যদি কথা বলি আর একটা কারণ, এটাও কিন্তু আজকে মার্কেটের পতনের পেছনে দায়ী এবং এটাকে আজকে একটা মার্কেট পড়ার পেছনে বড় কারণ বলতে পারেন। তো সেটা কি? তো দেখতে পাচ্ছেন জাপানের যে গভর্নমেন্ট বন্ড ইল্ড এটা কিন্তু মাল্টি ইয়ার হাই পৌঁছে গেছে। তো আমাদের আরবিআই রেট কাট করেছে, এর ফলে কি হচ্ছে, আমাদের ইন্ডিয়ার যে বন্ড ইল্ড সেটা কিন্তু ডাউন হয়েছে। তো সেই কারণে যে রুপি সেটাও দুর্বল হয়েছে। তো কি কারণে জাপানের এই গভর্নমেন্ট ইল্ড বেড়েছে? তো দেখতে পাচ্ছেন এটাই মনে করা হচ্ছে যে ব্যাংক অফ জাপান তারা তাদের যে ইন্টারেস্ট রেট সেটা বাড়াতে পারে। আর আমাদের ইন্ডিয়াতে কি হয়, এই যে ইন্টারেস্ট রেট এটা এখন কমানো হচ্ছে, কিন্তু জাপানে এই যে ইন্টারেস্ট রেট এটা তো আগে নেগেটিভে ছিল, তো বর্তমানে এই যে ইন্টারেস্ট সেটা প্রায় দিতে হয় না এরকম বললেই চলে। তো এরকমটাই মনে করা হচ্ছে ব্যাংক অফ জাপান তারা কিন্তু তাদের যে ইন্টারেস্ট রেট সেটা বাড়াতে পারে। তো বর্তমানে জাপানে এই ইন্টারেস্ট ফ্রি লোন কিন্তু পাওয়া যায়। তো এরকমটা হলে কি হবে, ইন্ডিয়ার যে বন্ড মার্কেট তার তুলনায় জাপানের যে বন্ড মার্কেট সেটা বেড়ে গেছে। তো সেই কারণে জাপানের বন্ড মার্কেটে এই চাহিদা বেশি দেখা যাবে এবং তার সঙ্গে সঙ্গে এই ব্যাংক অফ জাপান এরা ইন্টারেস্ট রেট হাইক করতে পারে। তার মানে কি, পুরনো যে লোন আছে এবং তার সঙ্গে সঙ্গে নতুন যে লোনগুলো রয়েছে তার উপরে এই জাপান সরকার ইন্টারেস্ট নেবে। তো সেই কারণে অনেক ইনভেস্টর যারা এই ইন্ডিয়ান মার্কেটে টাকা ইনভেস্ট করে রেখেছে তারাও কিন্তু এই ইন্ডিয়ান মার্কেট থেকে টাকা বের করছে, কারণ এবার কিন্তু এই ব্যাংক অফ জাপান তারা ইন্টারেস্ট রেট নেবে এটাই মনে করা হচ্ছে। তো এই সমস্ত কিছুর কারণে মার্কেটে কিন্তু আজকে একটা বড় পতন দেখা গেছে। এরপরে চলুন দেখে নিই বাড়া এবং পড়া শেয়ারগুলো। তো আজকে মার্কেটে বাড়া শেয়ারের সংখ্যা খুবই কম রয়েছে এবং যেগুলো বেড়েছে খুব কম কমই বেড়েছে। তো যদি আজকের মার্কেটের টপ গেনারের কথা বলি, তো দেখতে পাচ্ছেন ল্যাটেন্ট ভিউ অ্যানালিটিক্স এটা 10.67%-এর কাছাকাছি বেড়েছে এবং বাকিগুলো যে বেড়েছে খুবই কম বেড়েছে। তো দেখতে পাচ্ছেন নিভা বুপা এটা 1.73% বেড়েছে। তারপরে 3M India এটা 2.15% বাড়া, টাটা ইনভেস্টমেন্ট এটা 1.31% বেড়েছে, ট্রান্সফরমার্স অ্যান্ড রেকটিফায়ার্স এটা 1.63% বাড়া, তারপরে এই ITI limited এটা 0.15% বেড়ে বন্ধ হয়েছে। আর এরপরে যদি পড়া শেয়ারের কথা বলি, তো আজকে মার্কেটে পড়া শেয়ারের সংখ্যাই তো সব থেকে বেশি। তো তার মধ্যেও যদি কথা বলি, এই কেন্সটেক এটা পড়ে গেছে 11.53% এবং এই কোম্পানিটা তো নিয়মিতই পড়ছে। যদি দেখেন 5 দিনে প্রায় কিন্তু 30%-এর কাছাকাছি পড়েও গিয়েছে। তো কিছুদিন আগে এই যে জেপি মর্গান তারা এই অ্যাডভাইস দিয়েছিল যে অ্যাভয়েড বটম ফিশিং, মানে নিচু লেভেলে রয়েছে বলেই যে কিনতে হবে সেই ব্যাপারে কিন্তু অ্যাভয়েড করার কথা বলেছিল। তো পড়েছিল কি কারণে, এই যে কোটাক ইনস্টিটিউশনাল ইকুইটিস এরা এটাই বলছিল যে কোম্পানি ঠিকঠাকভাবে এই যে ডিসক্লোজার সেটা সামনে রাখছে না এবং তারপরে পড়েছিল। এবং তারপরে আবার জেপি মর্গান তারা এই যে অ্যাভয়েড করার কথা বলেছিল, তারপরে কিন্তু এই যে পতন সেটা আরো বেশি দেখা যাচ্ছে। তো কোম্পানি নিজেরাই স্বীকার করে নিয়েছে। দেখতে পাচ্ছেন admits to not disclosing some related party transaction, মানে কোম্পানি নিজেই বলছে তারা কিছু এই যে রিলেটেড পার্টি ট্রানজাকশন যেগুলোকে ডিসক্লোজ করতে হয় সেগুলোকে ডিসক্লোজ করেনি। তবে কোম্পানি এটাও বলছে এই যে অ্যাকাউন্টিং ইনকনসিস্টেন্সিস এর যে আরোপটা কোম্পানির উপরে লাগানো হয়েছে সেটা কিন্তু মিথ্যে, কিন্তু এই যে ডিসক্লোজার এরর সেটা কিন্তু সত্যিই ছিল। তো কোম্পানির এই ক্ল্যারিফিকেশনের পরেও কিন্তু পড়েছে। তারপরে রিলায়েন্স ইনফ্রা এটা 5%-এর পড়া। তারপরে আদিত্য বিড়লা রিয়েল এস্টেট এটা 4.87% ডাউন হয়েছে। হনাসা কনজিউমার এটা 6.89% পড়েছে। ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া এটা 6.27% ডাউন হয়েছে। তারপরে ডাটা প্যাটার্ন এটা 6.37% ডাউন হয়েছে। আর পাওয়ার পড়ে গেছে 5.92%। ভারত ডাইনামিক্স এটা 5.98% পড়া। এবং যদি কথা বলি ইন্টারগ্লোব এভিয়েশন বা এই ইন্ডিগো, এটা পড়ে গেছে 8.62%। তো এই ইন্ডিগো কেন পড়ছে এটা তো সবারই জানা। তো এই যে ডিজিসিএ তারা এই যে পাইলটদের রেস্ট রুল সেখানে কিছু পরিবর্তন এনেছিল, মানে পাইলটরা এত ঘন্টার বেশি কাজ করবেন না এবং একটা নির্দিষ্ট সময় রেস্টের জন্য দিতে হবে বা নাইটে দুবারের বেশি ল্যান্ডিং করবেন না। তো এরকম যে নিয়মগুলো লাগিয়েছিল, এরপরে কিন্তু এই যে ইন্ডিগো এদের যে পাইলট সেখানে শর্টেজ দেখা গিয়েছিল এবং অনেক যে ফ্লাইট সেগুলো বন্ধ হয়েছিল। তো তারপরে আস্তে আস্তে পড়ছে এবং এই সংক্রান্ত বিভিন্ন আপডেটও সামনে আসছে। তো এই যে মুডি এই যে ব্রোকারটা রয়েছে তারা কিন্তু এই সতর্কবার্তাও দিয়েছে যে ইন্ডিগোর যে ফ্লাইট যেভাবে ক্যান্সেল হচ্ছে সেই কারণে কোম্পানির যে রেভিনিউ এখানে কিন্তু একটা বড়সড় পতন আসতে পারে। আর এটা তো অবশ্যই স্বাভাবিক ব্যাপার যে কোম্পানির বিজনেস খারাপ হচ্ছে সেই কারণে কোম্পানির যে রেভিনিউ সেটাও তো কমবে। এবং এরপর কোম্পানির যে সিইও তাদেরকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে এই যে ফ্লাইট ক্যান্সেল হচ্ছে তার কারণগুলো কি। দেখুন এই যে ডিজিসিএ রয়েছে তারা যে এই পাইলটের রেস্টের টাইম চেঞ্জ করেছে সেটা তো আগেই কোম্পানিকে জানানো হয়েছিল, তা সত্ত্বেও কোম্পানি কেন সেই যে সমস্যা সেটাকে মেটানোর জন্য কোনো পদক্ষেপ নেয়নি, সেই কারণে কিন্তু এই কোম্পানিকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে সিভিল এভিয়েশন রেগুলেটর রয়েছে তারা এই কোম্পানির যে সিইও তার কাছে কিন্তু এক্সপ্লেনেশন চেয়েছেন যে কেন এই ফ্লাইট ক্যান্সেল হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে একটা ব্রোকারেজ ফার্ম তো এরকম খারাপ অবস্থার জন্য দেখতে পাচ্ছেন এই সেল রেটিং দিয়ে দিয়েছে। তো এই ইনভেস্টেক এই যে ব্রোকারেজ ফার্মটা রয়েছে এরা এই সেল রেটিং দিচ্ছে। তো কত টার্গেট দিয়েছে দেখতে পাচ্ছেন 4040-এর। তো বর্তমানে কতই চলছে? বর্তমানে দেখতে পাচ্ছেন 4907-এ চলছে, মানে এইখান থেকে মনে করছে আরো কিন্তু 1000 পয়েন্টের কাছাকাছি নামতে পারে। তো এই যে সেল রেটিং এটা কিন্তু কোম্পানির উপর আরো একটা প্রেসার তৈরি করেছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে ইন্ডিয়ান রুপি দুর্বল হচ্ছে এটাও একটা বড় কারণ। কারণ কি এই কোম্পানিগুলোকে এই জ্বালানি কিনতে হয় এবং সেই যে জ্বালানির টাকা সেগুলো কিন্তু ডলারে পেমেন্ট করতে হয়। আর এই ইন্ডিয়ান রুপি দুর্বল হয়ে যাচ্ছে এর কারণে কোম্পানিকে কিন্তু আগের থেকে বেশি টাকা পেমেন্ট করতে হচ্ছে। তো আগে ধরুন যখন এই রুপি 88-র কাছাকাছি ছিল এই $1 পরিবর্তে কোম্পানি 88 টাকা পেমেন্ট করতো, কিন্তু সেই এখন একই ডলারের পরিবর্তে কোম্পানিকে 90 টাকার কাছাকাছি কিন্তু পেমেন্ট করতে হচ্ছে। তো এটাও একটা কারণ। এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে এভিয়েশন মিনিস্টার ইনিও একটা কথা বলেছেন। তো দেখতে পাচ্ছেন ইন্ডিগোর যে মনোপলি this under watch, মানে ইন্ডিগো যে একাই সব থেকে বড় ব্যবসা করছে এটাকে কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এবং তিনি এটাও বলেছেন দেখতে পাচ্ছেন best time to start airline, মানে তিনি কিন্তু বলছেন যে বড় বড় কোনো সংস্থা যদি এই এয়ারলাইন বিজনেসে আসতে চায় তাহলে কিন্তু তারা অবশ্যই আসতে পারে। আর এই যে এয়ারলাইন বিজনেস এটাকে কিন্তু সবথেকে বেশি রিস্কি বিজনেস হিসেবে ধরা হয়। এইখানে ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশিও থাকে। মানে গভর্নমেন্টেরও কিন্তু এই যে বড় একটা এয়ারলাইন্স, এর ওপর থেকে ভরসা আস্তে আস্তে উঠে যাচ্ছে। তবে এই যে কোম্পানিটা রয়েছে তারা এই যে সমস্যা সেটাকে মোকাবিলা করার জন্য একটা ক্রাইসিস গ্রুপও কিন্তু তৈরি করেছে। কিসের জন্য? এই যে ফ্লাইট নিয়ে বিভিন্ন প্রবলেম দেখা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে রিফান্ড, তো এই ব্যাপারগুলো সামলানোর জন্য। তো যদি কোম্পানির মার্কেট শেয়ার দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ডোমেস্টিক প্যাসেঞ্জার, এই সেগমেন্টে কোম্পানির 64.20% মার্কেট শেয়ার রয়েছে এবং ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জারের কোম্পানির মার্কেট শেয়ার হচ্ছে 20.66%। তো দেখতে পাচ্ছেন এই ডোমেস্টিক্যালি কোম্পানির যে মার্কেট শেয়ার সেটা খুবই বড় রয়েছে। আর কোম্পানি যে এত পড়ছে এর পেছনে কিন্তু শুধু পাবলিকের সেলিং নেই। যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, দেখতে পাচ্ছেন পাবলিকের কাছে মাত্র 5.32% স্টেক রয়েছে এবং বাকি যে স্টেক সেগুলো কিন্তু সব বড় বড় ইনভেস্টরের কাছে রয়েছে। এই প্রোমোটার এদের কাছে 41%, তারপরে এফআইআইএস এদের কাছেও 28%, তারপরে ডিআইআইএস এদের কাছেও এই 24% এবং এই যে এফআইআই ডিআইআই এখানেও কিন্তু বড় বড় নাম রয়েছে। এবং এর আগেও যদি দেখেন কোম্পানির যে প্রোমোটার তারা কিন্তু নিয়মিত তাদের স্টেক বিক্রি করে গেছে। তো যদি দেখেন এই 63%, 57, 55, 49, 43 এরকম কিন্তু স্টেক বারবার বিক্রিও করেছে। তো এর মানে কি? মানে হচ্ছে এফআইআই এবং ডিআইআই এদের তরফ থেকে কিন্তু বেশি সেলিং আসছে। এরপরে যদি একবার বিএসইর কথা বলি, তো দেখতে পাচ্ছেন 30টা কোম্পানির মধ্যে মাত্র 4খানা কোম্পানি আজকে সবুজে বন্ধ হয়েছে এবং বাকি 26টা কোম্পানি লাল নিশানেই বন্ধ হয়েছে। এবং সব থেকে যে বেড়েছে সেটা দেখতে পাচ্ছেন কতটা বেড়েছে, 1.40% এবং যেটা সব থেকে বেশি পড়েছে বেল, এটা 4.97% পড়া। আর এরপরে যদি নিফটির কথা বলি, তো 3খানা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং 47খানা কোম্পানি আজকে নেগেটিভে বন্ধ হয়েছে। মানে খুবই হাল কিন্তু খারাপ। মানে ইন্ডেক্স ওয়াইজ বলতে পারেন একখানা বাড়া শেয়ারের সামনে প্রায় কিন্তু 15খানা পড়া শেয়ার রয়েছে। আর এরপরে যদি বাড়া শেয়ার এবং পড়া শেয়ারগুলোর কথা বলি, তো বাড়া শেয়ার তো এই 3খানাই রয়েছে। টেক মাহিন্দ্রা এটা 1.22% বেড়েছে, উইপ্রো বেড়েছে 0.35% এবং এইচসিএল টেক এটা 0.12% বেড়েছে। আর পড়া শেয়ার কোনগুলো? তো পড়া শেয়ার তো বেশিরভাগই এই ইন্ডিগো এটা 8.62% ডাউন হয়েছে, তারপরে বেল পড়েছে 4.92%, জেএসডব্লিউ স্টিল এটা 3.71% পড়েছে, নেসলে ইন্ডিয়া পড়ে গেছে 2.56% এবং শ্রীরাম ফাইন্যান্স এটা 2.52% পড়েছে। এবং এরপরে অনেক স্টক কিন্তু 2%-এর উপরে 1.5%-এর উপরে পড়া রয়েছে। এবং আজকে মার্কেটে এই সেন্সেক্সের তুলনায় নিফটির হাল কিন্তু আরও বেশি খারাপ। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরও কিছু নিউজ কভার করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।